আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও কিন্তু চমক চলে এলো জেবি অটো। গত লাইভ যারা মিস করছেন বা যারা দেখছেন, সাড়ে চার লাখ টাকার সেই গাড়ি সাড়ে চার মিনিটও থাকে নাই, বিক্রি হয়ে গেছে। আজকের লাইভে যে গাড়িটা দেখাবো এটা চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি। ঢাইকা রাখছি, ঢাইকা রাখার একটাই কারণ, কারণ এটা যদি খোলা থাকে আর যদি আমি দাম বলি আপনাদের বিশ্বাস হবে না। অবিশ্বাস্য দামে আজকেও পাবেন একটা গাড়ি। বাজেট যদি আপনার পনেরো লক্ষ টাকার মতো থাকে, পনেরো লাখ টাকায় গাড়ি থাকবে, এমন গাড়ি যেটা আপনি সতেরো আঠারো লাখ টাকা অনেক সময় পাওয়া যায় না। স্পেশাল প্রাইস এবং আপনার ধামাকা প্রাইসে পাবেন আজকে একটা জিপ। এতটুকু বলে দিলাম, এটা একটা জিপ গাড়ি, সিডান কার না, চমৎকার একটা গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, আয় করো কম। এবং বাংলাদেশে বর্তমানে কম প্রাইসের মধ্যে যদি আপনি জিপ খোঁজেন তাহলে এটার বিকল্প নাই। তবে আজকের লাইভে এটা আপনি যদি মিস করেন তাহলে আপনি আর মানে সত্যি বলতে গেলে এই প্রাইসে এই গাড়ি পাবেন না, কারণ জেবি অটো অলওয়েজ স্পেশাল একটা গাড়ি নিয়ে আসে শুধুমাত্র হাসান ব্লগসের কাস্টমারদের জন্য, যেন স্বপ্নটা পূরণ এখান থেকেই হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আর এই হচ্ছে আপনাদের জন্য চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা একটা জিপ। আমি দাম বলার সাথে সাথেই দেখবেন অ্যাডভান্স হয়ে গেছে, কারণ অনেকেই জানে যে মিস করলেই লস, পরে আর পাওয়া যায় না। সো আমাদের আজকের লাইভটা আমরা করবো জেবি অটো থেকে। জেবি অটো কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেল এবং স্টার বেকারির ঠিক মাঝখানে। সো এটা কি গাড়ি হইতে পারে কমেন্টস করেন, দেখি কার ধারণা কেমন। গাড়ির দামটা আমি বলে দিছি আগেই, পনেরো লক্ষ সামথিং, পনেরো লক্ষ টাকা থেকে একটু বেশি। তবে গাড়িটা কি হইতে পারে একটু আইডিয়া করেন, দেখি দূর থেকে দেখাইলে বোঝা যায় কিনা। একটু এদিক থেকে দেখেন, এটা কিন্তু আগেরটার মতো ছোট গাড়ি না ভাই, এটা একটা বড় জিপ। তবে এটার প্রাইসটা অনেক স্পেশাল হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। সবাই একটু লাইভটা শেয়ার দেন এবং লাইক দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করেন। আর ওই দিনের মতো আমি আবারও চাই পাঁচশো মানুষ অন্তত লাইভে আসুক, তারপরে আমি গাড়িটা দেখাই, এরপরে আনবক্স করি। আজকে যেটা দিব এটা পনেরো লক্ষ সামথিং টাকায় একটা জিপ গাড়ি, পনেরোশো সিসির একটা জিপ এবং বেশ বড় গাড়ি কিন্তু। এই যে দেখেন, চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, কি গাড়ি হইতে পারে দেখি, এতটুকু চাকা দেখে কেউ আইডিয়া করতে পারেন কিনা। পনেরো লাখ টাকা এবং একটু বাজেট বেশি হলেই আপনি এটা পাবেন। আমি আর দেখাবো না, এতটুকুই দেখাইলাম। দারুণ একটা গাড়ি, অবিশ্বাস্য দামে, এই দামে পাওয়া সম্ভব না। একজন লেখছে হুন্ডা ভেজেল, আমাদের হেলাল উদ্দিন ভাই লেখছে হুন্ডা ভেজেল, তারপর আমাদের পারভেজ ভাই লেখছে হুন্ডা ভেজেল। ভাই পনেরো লাখ পঞ্চাশে কি হুন্ডা ভেজেল সম্ভব? চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন বলেন। আপনারাই কি উল্টাপাল্টা কমেন্ট করতেছেন ভাই, কথা ক্লিয়ার, thank you. আরেকজন লেখছে হুন্ডা, দেখি কার ধারণা আজকে ঠিক হয়। তবে জেবি অটোর ফোন নাম্বার স্ক্রিনে আছে, এখনই নাম্বারটা ফোনে উঠায় রাখেন, কারণ হচ্ছে যে এটা আমি আনপ্যাক করার পরেই মানে কভারটা যখন উঠাই দিব তখনই দেখবেন সাথে সাথে কেউ না কেউ এটা কনফার্ম করার জন্য কল দিয়ে ফেলছে। সো আমার অনুরোধ থাকবে শেষ পর্যন্ত লাইভে থাকেন, আজকে আরো অনেকগুলো গাড়ি দেখাবো। বাট ফিফটিন হান্ড্রেড সিসির মধ্যে পনেরো লাখ টাকা বাজেটের মধ্যে একটা চমৎকার জিপ পাবেন আজকে।
সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। দুশোর কাছাকাছি চলে আসছে অলরেডি, পাঁচশো হইলে আমি এটা খুলবো। হুন্ডা ভেজেল রাসেল ভাই লেখছে, নোয়া লেখছেন একজন, আচ্ছা গিয়াস ভাই লেখছেন নোয়া একটু ডিফারেন্ট আসছে, এর আগে সবাই বলছে ভেজেল। আচ্ছা স্বাধীনতা দিবসের টয়োটা কোম্পানি, আচ্ছা thank you. Axio লেখছেন একজনে, ভাই এক্সিও গাড়ি এরকম না, এক্সিও গাড়ি এত উঁচা হয় না, এক্সিও গাড়ি আমার শোরুমের পিছনে আছে, এক্সিও গাড়ি আরো নিচা, এক্সিও তো সিডান, এইটা কিন্তু আপনার জিপ, আমি তো ক্লু দিয়ে দিছি। এই গাড়িটা হচ্ছে আপনার জিপ গাড়ি, আড়াইশোর কাছাকাছি হয়েছে। পাঁচশো লোক আসলেই গাড়িটা আনবক্স করবো এবং কোন একজন ভাইয়ের স্বপ্ন পূরণ করে দেবেন ইনশাল্লাহ। একজন লেখছে হ্যাঁ হুন্দাই, না ভাইয়া হুন্দাই না, আপনাকে আমি বলে দিলাম হুন্দাই না। একজন লেখছে Toyota Rush, Honda Vezel hybrid, Faisal Bappi ভাই লেখছেন। আচ্ছা আরেকজন লেখছেন হুন্দাই, দেখি কারটা ঠিক হয়। কিয়া, একজন লেখছেন কিয়া, টয়োটা রাশ লেখছেন একজনে, হুন্ডা এসআরভি লেখছেন একজনে, করোলা ক্রস লেখছেন একজনে। যাই হোক, ভাল লাগতেছে আপনাদের কমেন্টস গুলোর জন্য ধন্যবাদ। একজন লেখছে চায়না, না আমি বলে দিতেছি এটা চায়না কোম্পানির গাড়ি না, এটা জাপানের গাড়ি এবং এটা মেড ইন জাপান। যেই গাড়িটাই আমি দেখাবো এটা কিন্তু জাপান। আচ্ছা একজন লেখছে র্যাভ ফোর, আচ্ছা যাই হোক সিআরবি লেখছেন একজনে। যাই হোক আমি যখন এই পর্দাটা উঠাই দিব তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা কি গাড়ি। তার আগে জাবের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি অলরেডি তিনশো লোক আইসা পড়ছে, পাঁচশো লোক হইলে আমরা খুলে দিব নাকি? আপনি আমাকে একটু বলেন, এই গাড়িটা আমরা যে আজকে পনেরো লক্ষ সামথিং টাকা দেওয়ার সিদ্ধান্ত নিছি, মানে এটা তো সচরাচর এই প্রাইসে পাওয়া যায় না, আপনি কেমনে দিচ্ছেন?
ওকে সো ভাইয়া দেখুন, এখন একটা খুশির জোয়ার বয়ে যাচ্ছে সারা দেশ জুড়ে। তো আমরা আগে থেকেই আপনাদের স্বপ্ন পূরণের সারথি, বিনা লভ্যাংশে বিনা প্রফিটে আমরা প্রত্যেক সপ্তাহে এবং প্রতি সময়ই চেষ্টা করছি আপনার মাধ্যমে এবং আমাদের প্রয়াসে এক একজন মানুষের একটা স্বপ্ন পূরণ হোক। সেই স্বপ্ন পূরণের সারথি হিসেবেই জি সেই স্বপ্ন পূরণের সারথি হিসেবেই আমরা চেষ্টা করি যে at the very first quality ensure করতে এবং তারপরে লো প্রাইসে গাড়িগুলো দিতে।
সাড়ে তিনশো ক্রস হয়ে গেছে ভাইয়া, পাঁচশো হইলেই কিন্তু খুলে ফেলবো, আপনার কথা আমি আর শুনবো না। আমাদেরকে রুবি আপু লিখছে যে টয়োটা অ্যাভেঞ্জা, না অ্যাভেঞ্জা নাকি সেটা একটু পরে দেখবো। ভেজেল লিখতেছেন অনেকেই, শুভেচ্ছা নতুন স্বাধীন বাংলাদেশে, আমাদেরকে সুমন ইয়ামেন ভাই লিখছেন। তারপর সাকিব ভাই লিখছে ভাই গাড়ি দেখান আগে, ভাই গাড়ি দেখাবো, পাঁচশো জন হোক না, তিনশো আশি হয়ে গেছে, এই তো আর অল্প কয়েকজন, পাঁচশো জন লাইভে আসলে আমি এটা খুলে ফেলবো। তবে প্রাইস কিন্তু আগে বলে দিছি পনেরো লক্ষ সামথিং, এর বেশি না। তবে গাড়িটা জাপানের এটা শিওর, এবং গাড়িটা পনেরোশো সিসির এটাও শিওর, গাড়িটা জিপ গাড়ি এটাও শিওর। এবং আজকে মিস করলে কিন্তু আপনাকে আবার ওয়েট করতে হবে অনেকদিন এই টাইপের গাড়ি। একজন লেখছে টয়োটা রুমিয়ন, না আমি ভাইয়া এখনো কিছু বলবো না, গাড়িটা কি একটু পরেই দেখাবো, তবে গাড়ির কিছু অংশ আমরা দেখাইতে পারি, কিছু অংশ।
এবং এবং হাসান ভাই,
এই হচ্ছে টায়ার, এবং টায়ারটাও দেখেন অলমোস্ট নতুনের মতো, ঠিক আছে। এই হচ্ছে টায়ারের একটা কোনা দেখাই দিলাম, এবং গাড়ির কালারটা কি অন্তত একটু দেখাই, গাড়ির কালারটা একটু দেখাই দিব ভাইয়া।
গাড়ি কালারটা একটু দেখাই দিই, তিনশো নব্বই। আচ্ছা,
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি হাসান ভাই, আজকের লাইভে কিন্তু আমরা সব এসইউভি দিয়ে লাইভটা সাজিয়েছি, সব এসজিপ
সব জিপ, আজকে কোনো সিডান নাই। আচ্ছা, এই হচ্ছে গাড়ির কালার। গাড়ির কালারটা হচ্ছে আপনার, এটা একটু মানে কি বলবো ভাইয়া, কালারটা পার্পেল।
পার্পেল।
হ্যাঁ, গাড়ির কালারটা হচ্ছে পার্পেল। এই যে দেখেন একটু বেগুনি বেগুনি ভাব, পার্পেল কালারের গাড়ি। চারশো আঠারো জন, ও মাই গড, চারশো বিশ। এই রিসেন্ট কোনো লাইভে এত মানুষ লাইভে আসে নাই। ইটস ভালোবাসা, আপনাদের অনেক ভালোবাসা পাই, এজন্য আপনাদেরকে সেলুট আমাদের পক্ষ থেকে। জেবি অটোতে আজকে শুধু জিপ গাড়ি পাবেন, আজকে কোনো সিডান নাই। প্রিমিও লেখছেন একজন, আরে ভাই সিডান কার না, আজকে সব জিপ গাড়ি থাকবে, জিপ। তো এই গাড়িটা চারশো চল্লিশ, একচল্লিশ, আর অল্প কয়েকজন ভাইয়া, আর পাঁচ সাতটা শেয়ার দেন হয়ে যাবে ইনশাল্লাহ। রাশ, ভেজেল, সিআরবি, রাশ, মানে সবাই কমেন্ট করতেছেন, বাট কারটা সঠিক একটু পরেই টের পাবেন। চারশো সাতত্রিশ, চারশো ছত্রিশ এলো, ও বাড়তেছে কমতেছে, বাড়তেছে কমতেছে। ভাইয়া এই গাড়িটা নর্মালি আমি দেখছি সতেরো আঠারো লাখ টাকা সবাই দাম চায়, আপনার এখানে পনেরো লক্ষ সামথিং। তাহলে আপনার যে প্রাইসটা কম, এটা আপনি কেমনে দিতে পারতেছেন?
আমি আগে আপনাকে বলেছি যে আমরা একটা গাড়িকে স্পেশালভাবে রাখি, যে গাড়িতে কোনো প্রফিট ছাড়া আমরা গাড়িগুলো ক্লায়েন্টের হাতে তুলে দেই। এইটা মানুষের স্বপ্ন পূরণ প্লাস আপনার জন্য একটা ভালোবাসা, সেই স্থান থেকে আমরা এই ব্যবস্থাটা করে থাকি।
ওকে আসেন, পাঁচশো হওয়ার দরকার নাই, সাড়ে চারশোর মতো লোক আছে, আমরা আনপ্যাক করে ফেলবো, ঠিক আছে? তাহলে আপনারা সবাই রেডি তো নাকি? এবার দেখেন কে কি বলছিলেন, মিলানেন।
তবে হ্যাঁ, এক একটা কথা আমি একটু বলে দেই, অনেকে হয়তো ভাবতে পারেন যে মানে প্রাইস কম দেখে হয়তো গাড়ির মেকানিক্যাল কোনো প্রবলেম আছে, বাট আপনারা আগেও দেখেছেন যে আমরা বরাবর সবসময় লো প্রাইসে যে গাড়িগুলো দিয়েছি সবগুলোতে আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়েছি যে আপনি যে কোনো কম্পিউটার অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেন, হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন।
হ্যাঁ,
এবং সবগুলো চ্যালেঞ্জে জেবি অটো উইন হয়েছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
এটার ব্যাপারেও সেম চ্যালেঞ্জ, প্রাইস কম দেখে ভাবার কোনো অবকাশ নাই যে গাড়িতে কোনো মেকানিক্যাল ত্রুটি রয়েছে।
মানে ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন, সবকিছুই ওকে পাবেন, পেপারসও আপডেট পাবেন।
হ্যাঁ, everything everything A to Z okay পাবেন।
ওকে, তাহলে সবাই রেডি তো নাকি? সবাই ready? One two and three go. এই যে অনেকেই সঠিক উত্তর দিচ্ছেন এবং ম্যাক্সিমাম লোকই লেখছেন হুন্ডা ভেজেল, এবং আপনারা রাইট। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের একটা হুন্ডা ভেজেল গাড়ি, এবং গাড়ির দাম তো আগে বলে দিছি পনেরো লক্ষ সামথিং। সো একটা পনেরোশো সিসির জিপ গাড়ি, চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, টায়ারগুলো দেখেন একদম নতুনের মতো আছে। এই গাড়িটা একদম রিজনেবল প্রাইসে, এবং আমি অবাক হয়ে গেলাম যে এখন পাঁচশো লোক দেখতেছেন লাইভটা। সবাই একটু শেয়ার দিয়ে দিন এবং লাইক দিয়ে দিন। হুন্ডা ভেজেল গাড়িটা পনেরো লক্ষ সামথিং টাকায় পাবেন জেবি অটো থেকে। এবং জেবি অটোতে গত লাইভেও আমরা একটা স্পেশাল গাড়ি দেখাইছিলাম সাড়ে চার লাখ টাকায়, লাইভের পরেই গাড়ি বিক্রি হয়ে গেছিল।
অফ করেন, স্টার্ট অফ করেন।
সো এবং এই গাড়িটাও একটু দেখেন ভিতরটা, আমি তো ভাবছিলাম যে যেহেতু একটু কমে দিতেছে তাহলে গাড়িটা কি খুব বেশি পুরাতন নাকি খুব বেশি চলছে, বাট বিষয়টা এমন না, গাড়িটা খুবই সুন্দর এবং আমার মনে হয় আজকের মধ্যেই এটা কনফার্ম হবে। এবং এটার মধ্যে ট্রিপটনিক গিয়ারও আছে। পুরো গাড়িটাকে চারপাশ থেকে দেখাই, তারপরে ভিতরে যাব। সো যারা নিতে চাচ্ছেন আগ্রহী, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করবেন। দেখেন লাইটগুলাও দেখেন, হুন্ডা ভেজেল চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির এসইউভি জিপ।
জি
গাড়ি কি চাবিতে স্টার্ট না পুষে ভাইয়া?
ভাইয়া, আমি আমি কখনো ভেজেল চাবিতে দেখি নাই, আমি জানি না আপনি দেখেছেন কিনা।
আচ্ছা, আমিও দেখি নাই। সো এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, here is the push button, এবং ইকোনমি মুড আছে গাড়িতে, এবং হ্যাঁ জেড প্যাকেজ, টিপটনিক গিয়ার আছে, এই যে দেখেন টিপটনিক গিয়ার আছে এবং ক্রুজ কন্ট্রোল আছে, এবং গাড়িটা আসলে খুবই সুন্দর একটা গাড়ি।
এবং এটা কিন্তু আপনার জেড প্যাকেজ, টিপট্রনিক প্যাডেল শিফটার আছে, ক্রুজ কন্ট্রোল আছে,
এবং পনেরো লক্ষ মানে সামথিং বলছি আমরা, এক্সাক্ট ফিগারটা একটু পরেই বলবো, বাট পনেরো লক্ষ সামথিং টাকা একটা জিপ গাড়ি, আয়করের দিক চিন্তা করলেও কিন্তু কম, পনেরোশো সিসির গাড়ির আয়কর অনেক কম। সো একটা জিপ চালাইবেন এবং হাফ লেদার সিট। ভাইয়া পেপারস কতদিন আছে গাড়িটার?
পেপারস আপডেট আছে, পেপারস আপডেট আছে।
আপডেট আছে। আচ্ছা, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
জি
এবার গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দিই, যেহেতু আপনি বলছেন যে ইঞ্জিন মানে কোনো দাম কম হওয়ার পেছনে ইঞ্জিনে কোনো প্রবলেম এরকম কোনো বিষয় না, শুধুমাত্র আমরা আপনাদের একটা মানে স্বপ্ন পূরণের লক্ষ্যে কিন্তু প্রায় চেষ্টা করি এরকম কম দামে কম দামে গাড়ি আনতে।
হ্যাঁ লিখন
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন। সো এই হচ্ছে হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেল, বিশে রেজিস্ট্রেশন করা গাড়িটার ইঞ্জিন।
বায়েজিদ,
আপনার উপরে হিটপ্রুফও আছে, পিছনেও আপনার হিটপ্রুফ কভার আছে। সিসি পনেরোশো, তার মানে আয়কর কম, এবং এটা এক লিটার মানে তেলে ঢাকার ভিতরেও মোটামুটি ভালোই চলে।
ডেফিনেটলি
হ্যাঁ, তো ভাইয়া গাড়িটাতে ডাবল প্রজেকশনও আছে দেখতেছি, এবং আমি দেখলাম এটা ইকোনমি মুডও আছে, লাইটগুলো জ্বালা দিচ্ছে, ফগ লাইটের আলোটা দেখছেন কত মানে মানে তুখর, এটা দিনের বেলা আমি দেখ মানে তাকাইতে পারতেছি না।
হ্যাঁ জি। এবং কালারটাও কিন্তু কালারটাও কিন্তু দারুণ।
কালারটা পার্পেল।
হ্যাঁ, কালারটা পার্পেল, চমৎকার একটা কালার।
ওকে, Thank you যারা কমেন্ট করছেন কষ্ট করে, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। একজন লেখছেন নাইস কার। ভাই পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা এত সুন্দর একটা জিপ গাড়ি কে নিতে চান? কে নিতে চান? কে স্বপ্ন পূরণ করতে চান?
এবং আপনারা কিন্তু আগেও দেখেছেন যে আমরা যখন পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হোন্ডা ভেজেল দিয়েছিলাম,
ভাই একটু লাইক দিয়ে দেন না প্লিজ। আমি চেষ্টা করতেছি আপনাদের সবাইকে, যাদের স্বপ্ন আছে যে একদিন একটা গাড়ি কিনবেন, স্বপ্নটা যেন পূরণ করতে পারি, একটু লাইক দিয়ে দেন, একটু শেয়ার দিয়ে দেন। সো জাবের ভাই,
হ্যাঁ ভাইয়া আপনি আগেও দেখেছেন যে আমরা কিন্তু আগেও বেশ কিছু হোন্ডা ভেজেল দিয়েছিলাম, সেগুলো ডিরেক্ট ক্লায়েন্টের গাড়ি ছিল। তো ওগুলোতে কিন্তু কিছু কিছু ছোটোখাটো স্ক্র্যাচ ছিল, সাউন্ডের জন্য, বাইরে থেকে সাউন্ড আসছে, এই জন্য আমি বলেছি শাটারটা নামিয়ে দিতে, যেন আমাদের ভয়েসটা আরো ভালো মতো শুনতে পারেন।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা
বাট এই গাড়িতে কিন্তু আলহামদুলিল্লাহ কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, খুবই যত্ন সহকারে গাড়িটা ইউজ করা হয়েছে।
ওকে। তার মানে এটা যদি কেউ নেন, মানে আমার মনে হয় আপনারা ভ্যালু ফর মানি, মানে টাকার দিক যদি বিবেচনা করি আর গাড়ির সাথে যদি কম্পেয়ার করি, তাহলে ইনশাল্লাহ সবাই খুশি হবে।
হ্যাঁ, সাউন্ড আসতেছে, নামায় দাও।
সো প্রাইসটা নিয়ে একটু কথা বলি জাবের ভাই, প্রাইসটা এখনো বললাম না। চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন,
জি ভাইয়া, প্রাইস বরাবরের মতোই আমরা চাই জেবি অটোর মাধ্যমে আপনাদের স্বপ্ন পূরণ হোক। প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি, পঞ্চাশ হাজার।
আচ্ছা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এটার প্রাইস। সো দেরি না করে এখনই কন্ট্যাক্ট করতে থাকেন। আর আমরা নেক্সট গাড়ির সামনে যাই।
জি
নেক্সট কি দেখাবেন? আজকে তো শুধু জিপ দেখাবো
হ্যাঁ, এসইউভি ফ্রন্ট।
ভাই। শোরুমে তো আমি জিপ ছাড়া গাড়ি দেখতেছি না, মানে সবই তো জিপ।
হ্যাঁ
মানে আজকে শুধু জিপ দেখাবো, মানে আমি তো খুশি হয়ে গেছিলাম যে অল্প গাড়ি দেখাবো। দেখেন একটা হুন্ডাই টুকসান।
জি, হুন্ডাই টুসান আছে, বাইশের মডেল, বাইশ রেজিস্ট্রেশন, কোরিয়ান ভেরিয়েন্ট এটা। সো এটা বাংলাদেশ অ্যাসেম্বল না, it is something special. এটা ইলেকট্রিক গিয়ার এবং আপনার এটা মিটারে ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাটা আপনার ক্লাস্টারে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
সো এটা দারুণ একটা গাড়ি। এটার প্রাইস হচ্ছে ফোরটি সিক্স অ্যান্ড হাফ, ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা কিন্তু ইলেকট্রিক গিয়ার, এই যে দেখেন কোরিয়ান ভেরিয়েন্ট, যেটা বাংলাদেশের টানা, এটার গিয়ারটা এই যে এরকম থাকে। সো এই গাড়িটা কিন্তু মাইলেজ আপনার চল্লিশ হাজার আছে এবং খুবই সুন্দর এবং দুর্দান্ত একটা গাড়ি। দামটা বলে দিচ্ছেন ভাইয়া কত?
হ্যাঁ, ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। এটার সিসি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স লিটার, ষোলোশো সিসি টার্বো।
আচ্ছা, ষোলোশো সিসি টার্বো। পিছনে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, পরপর দুইটা প্রাডো রাখা আছে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা দু হাজার দশের মডেল, আপনার দু হাজার বারোতে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? হ্যাঁ, দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা,
বাট এটা দেখে বোঝার কোনো ওয়ে নাই, এটা দশের মডেল, এটা টোটালি ফেস লিফটেড।
একদম রিমটা সহ কিন্তু আপনার আঠারো মডেল লাগানো আছে।
হ্যাঁ, এবং এটা বেজ ইন্টেরিয়র, এটার ফ্রন্ট টু সিট পাওয়ার, last two seat power.
জি, ভিতরে বিস্কিট। সামনেই নির্বাচন আসতেছে খুব শীঘ্রই যদি ভুল না করি, এবং তখন এই ল্যান্ড ক্রুজার প্রাডোর দাম কিন্তু আবার বেড়ে যাবে।
হ্যাঁ, সো এটার প্রাইস হচ্ছে উনসত্তর লক্ষ টাকা।
তো এটার প্রাইস কত পড়বে? উনসত্তর লক্ষ টাকা।
জি,
ফেসলিফট করা, দেখতে দুই হাজার বিশের মডেল। পিছনেরটা মিকা ব্লু কালার এবং এটা মডেল মধ্যে দুই হাজার সতেরো,
এটা দুই হাজার সতেরো অরিজিনাল শেপ। এইটার আপনার দুই হাজার সতেরো মডেল, এটাও beige interior, front two seat power and back seat power.
Price
এটার প্রাইস হচ্ছে এক কোটি সতেরো লক্ষ টাকা।
এক কোটি সতেরো লক্ষ টাকা। এবং এটা কিন্তু আপনার পার্পেল কালার, ঠিক আছে। আমরা বাকি গাড়িগুলো একটু দেখাইতেছি, দেখেন একটা একটা করে। পিছনে একটা সিআরভি আছে
হোন্ডা সিআরভি আছে দু হাজার সাতের মডেল।
সাতের, আর রেজিস্ট্রেশন
হ্যাঁ, এটা আপনার দু হাজার সিসি, এইটা আপনার সানরুফ আছে, পাওয়ার সিট আছে, এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, ফুল লেদার সিট।
প্রজেকশন লাইটও আছে। জি, ওকে। হাবিবুর রহমান ভাই বলছেন হাসান ভাই নিয়মিত এখন থেকে লাইভ করবেন আশা করি, ইনশাল্লাহ আমরা এখন থেকে কন্টিনিউ করব।
এটার প্রাইস,
সবাই সবার জায়গা থেকে যে যার কাজে ফিরে যাবেন, কারণ আমাদের দেশ তো মোটামুটি স্বাধীন হয়ে গেছে, এখন আমরা আবার কর্মক্ষেত্রে যাব, কারণ দেশের অর্থনীতিকে আবার সচল করতে হবে, ঠিক আছে।
জি অবশ্যই, এটার প্রাইস হচ্ছে সাড়ে আঠারো লক্ষ টাকা,
তাহলে এটার প্রাইস কত ভাইয়া? বিদ্যুৎ ভাই গুড জব হাসান ভাই লিখছেন, thank you. আর সাড়ে আঠারো লক্ষ ভাইয়া।
আঠারো লক্ষ টাকা। জি,
সিআরবিটা, সরি এই গ্লোরিটা কত মডেল?
গ্লোরি হচ্ছে দু হাজার বিশের মডেল, দু হাজার বিশের মডেল, এটা fifteen hundred C C, seven seater, sunroof, Voice command.
দুই হাজার বিশের গ্লোরি, হুম, seven Turbo, সেভেন সিট টার্বো এবং ভিতরটা কিন্তু অনেক সুন্দর।
জি,
এটার কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন।
ফ্যান দাও।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লাখ পঞ্চাশ।
জি,
এখানে আরো একটা চমৎকার ভেজেল আছে।
হোন্ডা ভেজেল আছে, এটা নন হাইব্রিড,
ও আগেরটা সামনে যেটা দেখছি এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে নন হাইব্রিড।
এটা হাইব্রিড, এটা নন হাইব্রিড।
মডেল
এটা দু হাজার চোদ্দোর মডেল।
চোদ্দ, দুইটাই চোদ্দ।
জি
আচ্ছা, এটা প্রাইসটা কত? এটা কিন্তু আপনার তেলের
জি, চোদ্দোর মডেল, এটা অকটেন ড্রাইভ। সো এটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
হ্যাঁ,
এরপরে আমরা এই পাশে একটা এক্সট্রেল গাড়ি আছে, নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেল, এটা মডেল হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো।
এটা মডেল কত? এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
ওকে, অ্যাডভোকেট মিজানুর রহমান ভাই লিখছেন শুভকামনা হাসান ভাই, thank you Mizan ভাই, অনেক ধন্যবাদ। Four wheel drive, seat heater আছে এন্ড তেলের।
জি, অকটেন।
দাম কত?
এটার প্রাইস হচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। এক ভাই মাঝখানে একটা কমেন্ট করছিলেন, আমি মিস করে গেছি, লিখছেন ভাই অনেক গরম পড়ছে নাকি?
তারপরে
হ্যাঁ, আসলে আজকে একটু গরম লাগতেছে, বাইরে যদিও অনেক বৃষ্টি ছিল।
টিস্যু দাও,
একজন লিখছে ভাই পরিবেশটা শান্ত হলে গাড়ি কিনতে জেবি অটোতে থেকেই কিনবো। আহমেদ অমি শেখ ভাই, thank you অমি ভাই, আপনি আইসেন, আপনার জন্য দরজা খোলা আছে। পাশে একটা এমজি মরিস গ্রেস, মডেল কত?
এমজি আছে। হ্যাঁ, এটার মডেল হচ্ছে আপনার দু হাজার বিশ,
দুই হাজার বিশের মডেল। আচ্ছা আচ্ছা, বিশের মডেল, রেজিস্ট্রেশন ভাইয়া রেজিস্ট্রেশন
দারুণ একটা গাড়ি, একুশে রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ প্যানারোমিক সহ। এবং এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি। এমজিটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আপনার একটা ক্লুগার গাড়ি আছে, টয়োটা ক্লুগার, কত মডেল?
ক্লুগার আছে, হ্যাঁ ক্লুগার, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একটা লং এসইউভি, এক্সিকিউটিভ এসইউভি।
ভিতরে কিন্তু বিস্কিট কালার।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, পাওয়ার সিটটা আছে, এটা মাঝখানে এনে রেখেছে।
বেজ ইন্টেরিয়রে ক্লুগার গাড়ি খুব কম, আপনি যতই দেখবেন ভিতরে দেখবেন ম্যাক্সিমামই কালো।
হ্যাঁ,
এটা সিট পাওয়ার আছে, দেন আপনার ভিতরে আপনার মার্বেল উডেন আছে। সিসি বোধ হয় ভাইয়া, এটার সিসি কত?
এটা সিসি টু পয়েন্ট ফোর, চব্বিশশো।
চব্বিশশো, টু পয়েন্ট ফোর। প্রাইস কত?
প্রাইস পড়ছে এটা সাড়ে আঠারো লক্ষ টাকা।
সাড়ে আঠারো লক্ষ টাকা। দেন তারপরে আপনার প্রিমিও, প্রিমিওটা বিক্রি হয়ে গেছে তার।
না, ওইটা সোল্ড আউট।
তো মোটামুটি আমরা কিন্তু এসইউভি সব দেখাই ফেলছি। সামনে আসেন, যে গাড়িটা নিয়ে আজকে লাইভ স্পেশাল ভাবে শুরু করেছিলাম সেটা হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা হুন্ডা ভেজেল গাড়ি, যেটা নাকি চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশ সালে। এবং দ্রুত যোগাযোগ না করলে এই গাড়িটাও হয়তো মিস হয়ে যাবে, কারণ স্পেশাল গাড়ি যেটা আমরা সামনে দেখাই শুরু করি ওইটাই তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
জি
সো জেবি অটোকে thanks যে মাঝে মধ্যে এরকম হুটহাট একটা করে স্পেশাল গাড়ি নিয়ে আসার জন্য। আর ঠিকানাটা তো সবারই জানা, ওয়াসা ভবন, কারওয়ান বাজার, ঢাকা।
জি,
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালাম।
আল্লাহ হাফেজ।